যদি তালা ভেঙে ওই তালাটা ওদের মাথায় না ভাঙতে পারি, আমার নাম শুভেন্দু অধিকারী নয়। ছাত্র রাজনীতি করেছি, প্রায় বারো তেরো বার নির্বাচনে লড়েছেন, কাউন্সিলর, এমএলএ, একটা নির্বাচনে উনি হারেননি। এই পরীক্ষিত প্রতিষ্ঠিত এই রাজ্যের নেতা এবং কলকাতা হাইকোর্টের সিনিয়র সিনিয়র লয়ারও বটে তাপস রায়, যাকে নরেন্দ্র মোদীজি প্রার্থী করেছেন এবং মোদীজি তার ব্যস্ততম শিডিউলের মধ্যে প্রায় দু ঘন্টা তার নির্বাচনী কেন্দ্রে একটা জনসুনামি করে রোড শো করেছেন। তাই তাপসদার প্রতি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর আশীর্বাদ সরাসরি বর্ষিত হয়েছে। বাকি কাজটা আপনাদের পরশুদিন করতে হবে। আমি শুধু গুন্ডাদেরকে বলে যাই, এখানে মঞ্চ করার আগে কি একটা আলম না কে ছিল, কি খাটুয়া, সে যেই হোক শাহজাহান কেষ্টর থেকে বড় নয় তো। আরে আলম ভাই শুনে রাখুন, অলোক খাটুয়া শুনে রাখুন, ভাইপোকে জেলে ঢোকাবো, তারপরে তোমার পিঠের চামড়াও তুলবো। এইখানে এসে বাড়ি থেকে বেরোবে না ভোটের দিন, বললাম ভোটটা দিয়ে চলে আসবে। এখানে সিআরপিএফ এর দায়িত্বে আছেন সিনিয়র কমান্ড্যান্ট এই নির্বাচনে। আগামীকাল সন্ধ্যা সাতটা থেকে আড়াইশো কিওরটি ষাটটা ওয়ার্ডে ঘুরে বেড়াবে। প্রত্যেক বুথে, সিঙ্গেল বুথে এক তিন আর একের অধিক বুথে একটা সেকশন করে প্যারামিলিটারি থাকছে। পুলিশের রোল খুব একটা নেই। ভোট আমরা করাবো, গুন্ডামি আমরা বন্ধ করব। আর এই হাই রাইজ গুলোর নিচে যদি তালা লাগায়, লিলুয়াতে লাগিয়েছিল বালিতে, একটা মেসেজ দেবেন, পনেরো মিনিটের মধ্যে যদি তালা ভেঙে ওই তালাটা ওদের মাথায় না ভাঙতে পারি, আমার নাম শুভেন্দু অধিকারী নয়।